অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে, ভাইয়া মেডিকেলে চান্স পেতে হলে কি কোচিং করতেই হবে, নাকি কোচিং না করেও মেডিকেলে চান্স পাওয়া যায়? উত্তরটা হচ্ছে হ্যাঁ, কোচিং না করেও মেডিকেলে চান্স পাওয়া যায়। আমার কাছে এইরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে, কিন্তু এখানে অনেকগুলো কথা আছে। আমার আজকের এই ভিডিওটি দেখে তুমি সিদ্ধান্ত নিতে পারবে তুমি একটি মেডিকেল ভর্তি কোচিংয়ে ভর্তি হবে কি হবে না। তার জন্য তোমার প্রথমেই যেটা জানতে হবে, কারা কোচিং না করেও মেডিকেলে চান্স পেয়ে থাকে। তোমার ব্যাচে এমন অনেক স্টুডেন্টকে দেখবা যাদের ফার্স্ট চয়েস বা ফার্স্ট টার্গেট কখনো মেডিকেল ছিল না। তারা হয়তো ইঞ্জিনিয়ারিং পড়বে বা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে বা ডিফেন্সে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে ইত্যাদি ইত্যাদি। হঠাৎ করে দেখলাম মেডিকেল ভর্তি পরীক্ষার 1 মাস বা 15 দিন আগে থেকে তারা মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করলো। অথবা অনেকেই তাদের সেকেন্ড চয়েস হিসেবে শুরু থেকেই অল্প অল্প করে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছিল। দেখা গেল তাদের মধ্যে কেউ কেউ, আমি আবারও বলছি, যারা এভাবে 1 মাস বা 15 দিনের প্রিপারেশন নিয়েছে তাদের সবাই না, তাদের মধ্যে কেউ কেউ মেডিকেলে চান্স পেয়ে গেল এবং তারা মেডিকেলই ক্যারিয়ার করলো। কিন্তু তোমার কি মনে হয় তারা কি সত্যি এই 1 মাস বা 15 দিনের পড়াশোনা করেই মেডিকেলে চান্স পেয়েছে? উত্তরটা আংশিক মিথ্যা এবং আংশিক সত্য। কেন? সত্যিটা হলো তারা ইন্টারমিডিয়েটের 2টা বছর খুব ভালো করে পড়াশোনা করেছে, তারা মূল বই লাইন বাই লাইন পড়েছে, তারা জানতো মেডিকেলের জন্য কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন লাইনগুলো থেকে প্রশ্ন আসে। অর্থাৎ মেডিকেল অ্যাডমিশন টেস্ট সম্পর্কে তাদের আগে থেকেই একটা ভালো ধারণা ছিল এবং একটা বেসলাইন প্রিপারেশনও ছিল। তাই তাদের জন্য সেই ভর্তি পরীক্ষার আগের 1 মাস বা 15 দিনের প্রিপারেশনটাই যথেষ্ট ছিল। এখন তুমি যদি এমন কারো কাছ থেকে পরামর্শ নাও যে তোমাকে বলে দিল 1 মাস বা 15 দিন পরেই মেডিকেলে চান্স পাওয়া যায়, এবং তোমার মেইন টার্গেট যদি হয়ে থাকে মেডিকেলে চান্স পাওয়া, হয়তো এই পরামর্শটা তোমার ক্ষতিই বেশি করবে। এখন তোমার মেইন টার্গেট যদি হয়ে থাকে মেডিকেলে চান্স পেয়ে ডাক্তার হওয়া, তাহলে তোমার এই ধরনের রিস্কি 1 মাসের প্রিপারেশন না নেওয়াই ভালো হবে। তোমার ফলো করতে হবে ওই পাথওয়েটা, যে পাথওয়েটা অনুসরণ করে অধিকাংশ স্টুডেন্টস মেডিকেলে চান্স পেয়ে থাকে। তাহলে ভাইয়া সেই পাথওয়েটা কি? তুমি প্রথমেই মেডিকেলের জন্য একটা কোচিংয়ে ভর্তি হও। ভাইয়া কোন কোচিংয়ে ভর্তি হব? সহজ কথা, তোমার এলাকার যে কোচিং থেকে মানুষ বেশি বেশি মেডিকেলের চান্স পায়, যে কোচিংয়ে বেশি বেশি মানুষ ভর্তি হয়, বেশি বেশি মানুষ পরীক্ষা দেয়, সেই কোচিংটাতে ভর্তি। যদি তোমার বাসা কোনো গ্রাম বা উপজেলা শহরে হয়ে থাকে, তাহলে সম্ভব হলে তুমি জেলা শহরে বা যে শহরে ভালো কোচিংগুলো রয়েছে সেই শহরে শিফট করো। এক্ষেত্রে নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার মানসিকতা তোমার যেমন থাকতে হবে, তার পাশাপাশি তোমার মেইন ফোকাস হবে পড়াশোনা। এই ব্যাপারে 100% নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। তা যদি তুমি না পারো তাহলে তুমি কোনো অনলাইন কোচিংয়ে ভর্তি হও বা অনলাইন প্রাইভেট ব্যাচগুলোতে ভর্তি হও, কিন্তু আমি ব্যক্তিগতভাবে অফলাইন কোচিংকেই প্রেফার করি। এরপর কোচিংয়ের পড়াগুলো তুমি নিয়মিত পড়ো। অবশ্যই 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 কোনো পরীক্ষা মিস করা যাবে না। এমনকি তুমি নিজেও বাসায় বেশি বেশি করে এমসিকিউ প্র্যাকটিস করো, বাসায় নিজে নিজে পরীক্ষা দাও এবং যেগুলো তোমার ভুল হবে সেগুলো একটু বইটা বের করে দাগিয়ে রাখো, যাতে ভবিষ্যতে এই প্রশ্ন আসলে তোমার আর কোনোদিনও ভুল না হয়। কোচিংয়ের পাশাপাশি তোমার যদি এক্সট্রা সাপোর্টের দরকার হয় তাহলে তুমি বাসায় বা ছোট কোনো ব্যাচে এক্সট্রা টিউশন নিতে পারো। যদি তুমি নিজের পড়াশোনা এবং পারফরমেন্স নিয়ে স্যাটিসফাইড থাকো তাহলে তোমার এক্সট্রা টিউশনের প্রয়োজন নেই। শেষের দিকে যদি সুযোগ হয় তুমি ওই কোচিংয়ের পাশাপাশি আরেকটি কোচিংয়ের শুধুমাত্র এক্সাম ব্যাচে ভর্তি হও এবং নিয়মিত পরীক্ষাগুলো দাও। ঠিক এই পথটি অনুসরণ করে অধিকাংশ স্টুডেন্ট মেডিকেলে চান্স পেয়ে থাকে। আমি অনেককে দেখেছি এই কথাগুলোই অনেক ঘুরিয়ে পেঁচিয়ে বলে। আমি তোমাদের মেডিকেল অ্যাডমিশন জার্নিটা কেমন হওয়া উচিত তার একটি ধারণা সহজে বলার চেষ্টা করলাম। তবে এটা সত্য নয় যে এই ধাপগুলো অনুসরণ না করলে তুমি মেডিকেলে চান্স পাবে না। আমি অনেক আগেই বলেছি অনেকে কোনো রকম কোচিং না করে শুধুমাত্র নিজে নিজে পড়েই মেডিকেলে চান্স পায়। আমি জানি তোমাদের অনেকের পক্ষেই মেডিকেল কোচিং করা সম্ভব হবে না, স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ বা যাদের বাসা গ্রাম বা ছোট শহরে, তাদের জানা উচিত কিভাবে নিজে নিজে পড়ে মেডিকেলে চান্স পাওয়া যায়। আমি পরবর্তী ভিডিওতে আশা করি এই বিষয়টা নিয়ে তোমাদের জানাতে পারবো। শেষ কথা, তুমি যদি নিজের জায়গা থেকে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে।